কস্টকোতে শপিং করতে আসছি, এইমাত্র ঢুকলাম। তো এখন প্রথমে কিছু আমরা খাবো, তারপরে হুম
দেখেছো বাবা? মানে
এখানে আমরা অর্ডার করলাম। অনেক সুন্দর আকাশে মেঘটা, এখন সন্ধ্যা নামছে। এইমাত্র আমরা ঢুকলাম কস্টকোতে। আচ্ছা এটা নাও। এত ভ্যারাইটিস আইটেম দেখতে দেখতে অনেকটা সময় চলে যায়। এখানে একটা নতুন জিনিস দেখলাম, বাতাবি লেবু, যেটা বাংলাদেশে আসার পরে এখানে কখনোই দেখিনি। লেবুটা লেবুটা নিলাম। তারপরে এ আরেকটা ফল যেটা লঙ্ঘন, এটা নাম ছিল, দেখতে প্রায় বাংলাদেশের আশফলের মতোই, তবে সেটা আশফল ছিল না।
তোমার চেয়ারের দাম বেশি জানো?
তো অনেক টেস্টি, খুব ভালো লেগেছিল। তারপরে এই দুটো জিনিস ব্যতিক্রম ছিল আমাদের কেনাকাটিতে।
চলো।
তারপর দাম পে করলাম, পে করে আমরা বেরিয়ে পড়লাম। তো ভিউটা আমার ভালো লাগছিল। তখন সন্ধ্যা নেমে গিয়েছে, তো সরি রাত হয়ে গিয়েছে। তো ভিউটা একটু ভিউটা একটু তুললাম। তারপর।